তোমরা সবাই কেমন আছো? এই দেখো, এই শাকটা কে কে চেনে? এটা হলো এই দেখো খানকুনি শাক। এই শাকটা খেতে খুব ভালো, অনেক উপকারে আসে। রান্না করবে দেখে কেটে নিয়েছে, সঙ্গে আলু আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে দেবো আদা জিরে বাটা। শাকটা খেতে খুব ভালো। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে থেকো। দেখো আজকে আমাদের রান্নার জন্য কেটে নিয়েছে আলু, বেগুন, সিম, ডাঁটা দিয়ে একটা নিরামিষ। আমাদের রান্নাটা শুধু হাওয়ার জন্য ধোয়াচ্ছে, প্রচণ্ড হাওয়া আসছে। এই দেখো মা আমাদের গাছ থেকে ছিম পেড়ে নিয়ে এসেছে। দেখো ছিমগুলো কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর কার কার সিম খেতে ভালো লাগে কমেন্টে জানিও। হ্যাঁ, এই যে ঝালটা ধরলো তখন। আর কার কার কাঠের উনানে রান্না খেতে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে কমেন্ট করবে। আমাদের কাছে তো খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।